আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আমি লতা আক্তার। আজকে কিন্তু খুবই মজার একটা গল্প নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। অবশ্যই আমার গল্পটা আপনারা মন দিয়ে শুনবেন। লং ভিডিও করতে গেলে কিন্তু প্রচুর কষ্ট হয়, তো অবশ্যই এই মজার গল্পটা একটু শুনবেন। এক গ্রামে এক চাষা ছিল, তার একটা গাধা ছিল। তার নাম ছিল কি জানেন? গাবু। খুবই অলস, কাজ করতেই চাইতো না, শুধু খাওয়া আর ঘুম। একদিন চাষা গাধাকে নিয়ে বাজারে যাচ্ছিল। হঠাৎ রাস্তার মাঝে একটা বড় গর্ত, সেই গর্তে পড়ে গেল গাধাটা। অনেক চেষ্টা করলো টানতে, কিন্তু উঠাতে পারলই না। চাষা রেগে গিয়ে বলল, এই গাধা তো আর কাজে আসে না, থাক গর্তেই থাকুক। তারপর চাষা গর্তে মাটি ফেলা শুরু করলো। গাবু ভয় পেয়ে প্রথমে চেঁচাতে লাগলো, তারপর হঠাৎ বুদ্ধি খাটালো। প্রতিবার উপরে মাটি পড়লে গাবু সেটা পিছনে ঝাড়তো আর তার উপরে উঠে দাঁড়াতো। এভাবে মাটি ফেলতে ফেলতে গাধা ধীরে ধীরে উপরে উঠতে লাগলো। শেষমেশ কিন্তু সবাই অবাক হয়ে গেল। গাবু একেবারে গর্ত থেকে উপরে উঠে দাঁড়িয়ে গেল। গ্রামের লোকেরা হাততালি দিয়ে বলল, এই গাধার অনেক বুদ্ধি। গ্রামের লোকেরা সবচেয়ে বুদ্ধিমান প্রাণী বলল তাকে। বিশাল না, কত বুদ্ধিমান প্রাণী গাধা, গাবু ভুল হয়ে গেছে। কিন্তু গাবু তখন সুযোগ দেখে বাজারে সব শাক সবজি খেয়ে ফেললো। চাষা মাথায় হাত দিয়ে বলল, এই গাধার বুদ্ধি আছে, কিন্তু বুদ্ধি খাটানোর পেছনে খাওয়ার বুদ্ধিই আছে, তাছাড়া কিন্তু আর কোনো বুদ্ধিই নেই। তার মানে কি হলো, যে এর খাওয়ার পিছনেই বুদ্ধিটা আছে, তাছাড়া আর কোনো বুদ্ধিই নেই। গল্পটা কেমন লাগলো প্রাণপ্রিয় আপু এবং ভাইয়েরা, অবশ্যই শুনে কমেন্টে জানাবেন। আর যেহেতু অনেকদিন পরে লং ভিডিও নিয়ে আসলাম, মাঝে মাঝে কিন্তু আমার ভয়েসটাও একটু হয়তো উল্টোপাল্টা হয়ে গেছে, তো প্লিজ বোন হিসাবে সবকিছু মানিয়ে নেবেন। আর এই যে দেখুন, গ্রাম মানেই কিন্তু অনেক সুন্দর। প্রকৃতির মাঝে থাকতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে সকল আপু এবং ভাইয়েরা শহরের পরে থাকে তারা কিন্তু এই দৃশ্যগুলো খুবই মিস করে। গ্রামের খোলা হাওয়া, গ্রামে শাকসবজি খাওয়া, গ্রামে কিন্তু খোলামেলা ঘুরে বেড়ানো খুবই সুন্দর। আমার কাছে তো অনেক ভালো লাগে। আর আপনাদের কাছে কেমন লাগলো আমার গল্প?